দুঃখজনক বাস্তবতা হচ্ছে বর্তমান বাংলাদেশে অধিকাংশ মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি এগুলা চরিত্রই ঠিক নাই, এগুলার নামাজ কালাম নাই, ক্ষমতার দম্ভে আর পকেটে টাকার গরমে এগুলা সভাপতি হওয়ার পাগল হয়, কিন্তু নামাজ পড়তে চায় না। মনে রাখবেন, আল্লাহর ঘরের হত্যাকর্তা যারা হবে তাদেরকে বাধ্যতামূলক নামাজি হতেই হবে। যে নামাজই পড়ে না, আপনার ইনসাফের সাথে জবাব দেন, যে নামাজ পড়ে না সেই মসজিদ কমিটির নেতৃত্বে আসতে পারে? জবাবটা যেভাবে দিলেন মনে হয়েছে ভয় পাচ্ছেন আপনারা। এক বাক্যে জবাব দিয়ে বলেন, আল্লাহর ঘরের সাথে যার নামাজের সম্পর্ক নাই সে কি সভাপতি হওয়ার উপযুক্ত? অযোগ্য। ঠিক কিনা বলেন? আল্লাহর ঘরের নেতৃত্ব দিতে গেলে কি গুণ লাগবে ছোট্ট করে বলে দেই। আমি আমার পক্ষ থেকে একটা শব্দ বলবো না। আল্লাহর ঘরের নেতৃত্ব কারা দেবে কোরআন থেকে একটু শোনায় যে আল্লাহ কি বলেন শোনেন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহর ঘরের নেতৃত্ব দিতে গেলে তাকে অবশ্যই এই পাঁচটা গুণ তার মধ্যে থাকতে হবে। কয়টা? এক নাম্বার, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমি আল্লাহর ঘর সমূহ আবাদ করবে, নেতৃত্ব দেবে তারা। মান আমানা বিল্লাহ, যাদের ঈমান আছে আমি আল্লাহর উপরে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে, ওয়া আকামাস সালাতা, যারা নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাত, যারা যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া যাদের অন্তরে আর কারো ভয় নাই, একমাত্র আমি আল্লাহকেই ভয় করে, একমাত্র আমি আল্লাহকে ভয় করে, এই কোয়ালিটি যার মধ্যে নাই সেই ব্যক্তি সভাপতি হতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? সেই ব্যক্তি সভাপতি হলে সমস্যা কি শোনেন? ইমাম সাহেব যখন কোরআন সুন্নাহ থেকে হক কথা বলেন, সভাপতি সাহেব আবদার জানায়, বলে হুজুর পরিস্থিতি ভালো না, এটা বলা যাবে না। কথা বলেন না, প্যাঁচ লাগাই দিয়েছে উনি নিজেই। চোরের মা পুলিশ পুলিশ, নিজে অন্যায় করে সুদের বিরুদ্ধে ওয়াজ করা যাবে না, ঘুষের বিরুদ্ধে করা যাবে না, দুর্নীতির বিরুদ্ধে করা যাবে না। আছে না নাই? বেপর্দার বিরুদ্ধে কথা বললে মাথা নষ্ট হয়ে যায়, দাড়ির পক্ষে ওয়াজ করলে মাথা নষ্ট হয়ে যায়, জালেমের বিরুদ্ধে কথা বললে কলিজায় আগুন লেগে যায়। এই জন্য আল্লাহর ঘর এর নেতৃত্বে তারা আসবে। ওয়ালা ইয়াখশা ইল্লাল্লাহ, যাদের অন্তরে আল্লাহর ভয় ছাড়া কারো ভয় নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বোঝার তৌফিক সকলকে দান করে, জোরে কোন আমিন।